নমস্কার, Ishwar Tatva চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দীপান্বিতা, শুরু করছি আজকের এই ভিডিও। আমলকী একাদশী ব্রত কবে পালন করতে হবে? 9 মার্চ রবিবার নাকি 10ই মার্চ সোমবার? আজ আমরা আমলকী একাদশী ব্রতের সময়সূচি, একাদশীর পরের দিন পারণের সময়, পারণ মন্ত্র এবং ব্রত মাহাত্ম্য শ্রবণ করব। আমলকী একাদশী হল ফাল্গুন মাসে শুক্লপক্ষের একাদশী। কথিত আছে, বিবাহের পর শিব পার্বতী প্রথমবার যখন কাশীতে গিয়েছিলেন তখন তাদের আবির দিয়ে স্বাগত জানানো হয়েছিল। তাই এই একাদশীকে রঙ্গভরি একাদশীও বলা হয়ে থাকে। এই একাদশীর দিন যদি কোনো ব্যক্তি আমলকি বৃক্ষের স্মরণ করেন তাহলে তিনি গাভীদানের মতো পুণ্য ফল অর্জন করতে পারেন। এমনকি আমলকি বৃক্ষে দর্শন করলে দ্বিগুণ ফল অর্জন হয়। আর যদি কেউ আমলকি ফল এদিন গ্রহণ করে তাহলে গাভীদানের 3 গুণ ফল লাভ করতে পারেন সেই ব্যক্তি। তাই হিন্দু ধর্মে আমলকি ব্রত খুবই গুরুত্বপূর্ণ। আর এই আমলকি বৃক্ষ হল পৃথিবীর প্রাচীনতম বৃক্ষ। এবছর 2025 সালের আমলকি ব্রত কবে পালন করতে হবে? আমলকি তিথি শুরু হবে 9 মার্চ রোববার সকাল 10টা 40 মিনিট থেকে। তিথি শেষ হবে 10ই মার্চ সোমবার সকাল 9টা 50 মিনিটে। তাই উদয়া তিথি মেনে এবছর আমলকি ব্রত পালন করতে হবে 10ই মার্চ সোমবার দিন। এখন আমরা জেনে নেব আমলকী একাদশী পালনের সময়সূচি। 11ই মার্চ 26শে ফাল্গুন মঙ্গলবার একাদশী ব্রতের পালন সম্পন্ন করতে হবে। ভারত সময় সকাল 5টা 50 মিনিট থেকে 8টা 16 মিনিট পর্যন্ত থাকবে পালনের সময়সূচি। এবার চলুন জেনে নেওয়া যাক এই একাদশী ব্রতে আমরা কিভাবে পালন করতে পারি। যদি কেউ নির্জলা উপবাস না রাখতে চান তাহলে তিনি কি কি খেতে পারেন এবং কোন কোন খাদ্য একেবারেই বর্জনীয়। যে কোনো একাদশী তিথির আগের দিন অর্থাৎ দশমীর দিন রাতে রুটি বা অন্ন গ্রহণ করে ভালো করে দন্তমার্জন করে নিতে হবে। এরপর একাদশীর দিন খুব সকালে ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে নিন এবং তারপর পরিষ্কার বস্ত্র পরিধান করে একাদশী সংকল্প মন্ত্র গ্রহণ করুন। যে কোনো ব্রত পালনের ক্ষেত্রে এই সংকল্প গ্রহণ করা অতি আবশ্যক।
আপনার বাড়ির ইষ্ট দেবতার সামনে গিয়ে একাদশীর সংকল্প মন্ত্র পাঠ করবেন। সংকল্প মন্ত্রটি হল একাদশ্যম নিরাহারং স্থিত বা অহম অপরেয় হানি ভোক্সামি পুণ্ডরীকাক্ষং শরণং মে ভবাচ্যুত। অর্থাৎ হে পুণ্ডরীকাক্ষং, হে অচ্যুত, আমি একাদশীতে উপবাস থেকে পরের দিন আহার সম্পন্ন করব। আমি যাতে এই একাদশী নিষ্ঠার সঙ্গে পালন করতে পারি তার জন্য আপনি আমার সহায় থাকবেন। একাদশী উপবাসের ক্ষেত্রে যদি কেউ নির্জলা উপবাস রাখতে পারেন সেটা সর্বোত্তম, তবে যদি নির্জলা নাও রাখতে পারেন তাতে কোনো সমস্যা নেই। প্রত্যেকটি একাদশী আপনারা পালন করতে পারেন ফলমূল খেয়ে। একাদশীতে কি কি খেতে পারেন? জল, দুধ, ফল, কাজু বাদাম, কাঠবাদাম, আলু সেদ্ধ, আলু কুমড়ো সবজি, সাবুর পায়েস প্রভৃতি গ্রহণ করতে পারবেন। তবে সবজি রান্নার ক্ষেত্রে বিশুদ্ধ ঘি বা সূর্যমুখী তেল ব্যবহার করবেন, কারণ একাদশী তিথিতে সরিষার তেলকে বর্জনের করার কথা বলা হয়েছে। এছাড়াও সকল রকম পঞ্চ রবিশস্য এদিন বর্জন করতে হবে। অনেকেই প্রশ্ন করেন যে এদিন কি ওটস বা ডালিয়া খাওয়া যাবে? তাদের উদ্দেশ্যে বলি, এদিন ছোলা, ওটস বা ডালিয়া কোনো কিছুই গ্রহণ করা চলবে না, কারণ এই সবই হলো পঞ্চ রবিশস্যের অন্তর্ভুক্ত। শাস্ত্রমতে জল, ফল, দুধ, ঘৃত এবং ঔষধ গ্রহণ করলে ব্রত নষ্ট হয় না। একাদশীর দিন সন্ধ্যাবেলা ভগবান বিষ্ণুর পটচিত্র বা মূর্তির সামনে একটি প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন এবং তার সাথে ভগবান বিষ্ণুর সহস্রনাম বা অষ্টোত্তর শতনাম জপ করতে পারেন। একাদশী তিথিতে দিনের বেলা যে কোনো সময় ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি 108 বার জপ করলে শুভ ফল পাবেন। এছাড়াও এই দিন আপনারা বেশি বেশি করে ভগবানকে স্মরণ করবেন, হরিনাম করবেন, মালা জপ করবেন এবং ভগবদ্গীতা পাঠ বা শ্রবণ করবেন এবং তুলসী গাছে অবশ্যই জল নিবেদন করবেন। অনেকের মনে প্রশ্ন থাকে একাদশীর দিন জল নিবেদন করা যাবে কিনা। তাদের উদ্দেশ্যে বলি, বছরে 365 দিন রবিবার ও একাদশীর দিন তুলসীকে অবশ্যই জল নিবেদন করতে হয়। পদ্মপুরাণ ও ব্রহ্মাণ্ড পুরাণে স্বয়ং ভগবান বিষ্ণু বলেছেন, একাদশীতে তুলসী গাছে জল নিবেদন করলে তিনি অত্যন্ত সন্তুষ্ট হন এবং তার সাথে নির্দিষ্ট একাদশীতে ব্রত মাহাত্ম্য কথাটিও অবশ্যই সম্পূর্ণ শ্রবণ করবেন। বলা হয় ব্রতকথা শ্রবণ না করলে ব্রত অসম্পূর্ণ থাকে। এদিন যে কোনো রকমের তেল মশলাযুক্ত বা তামাক জাতীয় খাবার বর্জন করবেন। নিজেকে মানসিক এবং শারীরিকভাবে পরিষ্কার রাখবেন। পরনিন্দা, পরচর্চা মিথ্যা ভাষণ এগুলো থেকে নিজেকে বিরত রাখবেন। একাদশীতে রাত্রি জাগরণ করে ভগবান বিষ্ণুর নাম এবং সংকীর্তন করা অত্যন্ত পুণ্যজনক। তবে যারা রাত্রি জাগরণে অসমর্থ, তারা অন্তত দীর্ঘ সময় ধরে ভজন, কীর্তন ও প্রার্থনার মাধ্যমে ঈশ্বরকে স্মরণ করবেন। একাদশী ব্রত সম্পন্ন হলে পরের দিন অবশ্যই একাদশীর পারণ ক্রিয়া সম্পন্ন করবেন। পঞ্জিকাতে একাদশী পারণের যে নির্দিষ্ট সময় দেওয়া থাকে, সেই সময়ের মধ্যে পঞ্চরবিশস্য ভগবানকে নিবেদন করে প্রসাদ গ্রহণ করে পারণ সম্পন্ন করবেন। পারণ সম্পন্ন করা একান্ত কর্তব্য, নতুবা একাদশী কোনো ফলই লাভ হয় না। আমলকী একাদশীতে যদি ভগবানকে আমলকী ফল প্রদান করে থাকেন, তাহলে সেই ফল পারণের পর অবশ্যই গ্রহণ করবেন। পারণের সময় শ্রী বিষ্ণুকে প্রণাম করুন এই মন্ত্রটি উচ্চারণ করে, ওং নমো নারায়ণায় নমঃ। এরপর এই পারণের মন্ত্রটি উচ্চারণ করে আপনারা উপবাস ব্রত সমাপন করুন। একাদশীর পারণের মন্ত্রটি হল একাদশ্যাম নিরাহারং ব্রতে নানেব কেশব প্রসিদ্ধ সমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। এর অর্থ, হে কেশব, আমি আপনার কৃপাদৃষ্টিতে নিরাহারভাবে একাদশী ব্রত পালন করেছি, কৃপা করে আমার উপরে আপনার করুণাময় জ্ঞান দৃষ্টি প্রদান করুন। একাদশীতে শুধু উপবাস নয়, দান পুণ্যেও অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। শাস্ত্রমতে একাদশী পরের দিন পালনের পর সামর্থ্য অনুযায়ী দরিদ্র ব্রাহ্মণ বা অভাবী ব্যক্তিদের মধ্যে খাদ্য, বস্ত্র বা অর্থ দান করলে অশেষ পুণ্য লাভ হয়। তাই একাদশী ব্রত পালনের শেষে সামর্থ্য অনুযায়ী আপনিও দান করুন, যা আত্মশুদ্ধি ও ঈশ্বরের কৃপা লাভের অন্যতম মাধ্যম। যদি এদিন সম্ভব হয় তাহলে অবশ্যই গঙ্গা স্নান করুন। পরিশেষে একটা কথাই বলার, একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস নয়, নিরন্তর শ্রী ভগবানের নাম স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে দিনটি অতিবাহিত করতে হয়। আমলকী একাদশী ব্রত মাহাত্ম্যটি চলুন শ্রবণ করি। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, মহাফলদাতা বিজয়া একাদশীর কথা শুনলাম। এখন ফাল্গুন মাসে শুক্লপক্ষের একাদশী যে নামে বিখ্যাত তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহাভাগ যুধিষ্ঠির, মান্ধাতার প্রশ্নের উত্তরে মহাত্মা বশিষ্ঠ এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। আপনার কাছে এখন আমি সেই কথা বলছি। এই একাদশীর নাম আমলকি।
বিষ্ণুলোক প্রদানকারী রূপে এই একাদশী বিশেষভাবে মহিমান্বিত। একাদশীর দিন আমলকি বৃক্ষের তলে রাত্রি জাগরণ করলে সহস্র গাভীদানের ফল লাভ হয়। হে পাণ্ডুনন্দন, পূর্বে ব্রহ্মার রাত্রিতে দৈনন্দিন প্রলয় উপস্থিত হলে স্থাবর জঙ্গম সহ দেবতা, অসুর ও রাক্ষস সবকিছু বিনাশ হয়। তখন ভগবান সেই কারণ সমুদ্র অবস্থান করেন। তার মুখপদ্ম থেকে চন্দ্রবর্ণের এক বিন্দু জল ভূমিতে পড়ে। সেই জলবিন্দু থেকে একটি বিশাল আমলকি বৃক্ষ উৎপন্ন হয়। সেই বৃক্ষের স্মরণ মাত্র গোদানের ফল দর্শনে তাহার দ্বিগুণ এবং এর ফল ভক্ষণে তিনগুণ ফল লাভ হয়। এই বৃক্ষে ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর সর্বদা অবস্থান করেন। এর প্রতিটি শাখা প্রশাখা ও পাতায় ঋষি, দেবতা ও প্রজাপতিগণ বাস করেন। এই বৃক্ষকে সমস্ত বৃক্ষের আদি বলা হয় এবং তা পরম বৈষ্ণব রূপে বিখ্যাত। অতএব এই শ্রেষ্ঠ ব্রত সকলেরই পালনীয়। এখন এই ব্রতের একটি অদ্ভুত ইতিহাস আপনার কাছে বর্ণনা করছি। প্রাচীনকালে বৈদিশ নামে এক প্রসিদ্ধ নগর ছিল। এই নগরে চৈত্ররথ নামে এক রাজা রাজত্ব করতেন। চন্দ্রবংশীয় পাশবিন্দুক রাজার পুত্ররূপে তিনি জন্মগ্রহণ করেন। তিনি অত্যন্ত শক্তিমান এবং ঐশ্বর্যশালী ছিলেন। শাস্ত্র জ্ঞানেও তিনি ছিলেন সুনিপুণ। তার রাজ্যের সর্বত্রই মনোরম আনন্দপূর্বক এক দিব্য পরিবেশ লক্ষ্য করা যেত। প্রজারা ছিলেন বিষ্ণু ভক্তি পরায়ণ। সকলেই একাদশী ব্রত পালন করতেন। তার রাজ্যে কোনো অভাব অমঙ্গল ছিল না। এইভাবে প্রজাদের নিয়ে রাজা চৈত্ররথ সুখে দিন যাপন করতে থাকেন। একসময় ফাল্গুনী শুক্লপক্ষে দ্বাদশী যুক্তা আমলক্ষী তিথি সমাগত হওয়ায় রাজ্যের সকলেই এই ব্রত পালনে সংকল্প করলেন। হে পরশুরাম, হে রেণুকা সুখবর্ধন, হে ধাত্রী, হে পাপ বিনাশিনী আমলক্ষী, তোমাকে প্রণাম। আমার অর্ঘ্যজল গ্রহণ করো। এইভাবে দিনে যথাবিধি পূজা, স্তব, স্তুতি, নৃত্যগীত করে রাজা ভক্তিভরে সেই বিষ্ণু মন্দিরে রাত্রি জাগরণ করতে লাগলেন। এমন সময় দৈবযোগে একটি ব্যাধ সেখানে উপস্থিত হয়। বহু ব্যক্তিকে একত্রে রাত্রি জাগরণ করতে দেখে সে কৌতূহল ক্লান্ত হল। সে ভাবল, এসব কি ব্যাপার? বিষ্ণু মন্দিরে প্রবেশ করে বসে পড়ল। কলসের উপরে স্থাপিত বিষ্ণু মূর্তি দর্শন করল। ভগবান বিষ্ণু এবং একাদশীর মাহাত্ম্য সে মনোযোগ দিয়ে শুনল। সারাদিন ওই ব্যাধ কিছুই আহার করেনি। এইভাবে ক্ষুধায় কাতর হয়ে সেখানে সে রাত্রি জাগরণ করল। পরদিন প্রজাসহ রাজা নগরের দিকে যাত্রা করলেন। সেই ব্যাধ তার গৃহে ফিরে গেল। এরপর একসময় ব্যাধের মৃত্যু হল।
একাদশীতে রাত্রি জাগরণ ব্রত প্রভাবে সেই ব্যাধ পরবর্তী জন্মে এক রাজার অধীশ্বর রূপে নিযুক্ত হল। জয়ন্তী নামে এক নগরী ছিল, সেখানে বিধুরথ নামে এক রাজা বাস করতেন। ওই ব্যাধ বিধুরথ রাজার মহাবলী পুত্ররূপে জন্মগ্রহণ করেন। তার নাম হল বসুরথ। 1 লক্ষ গ্রামের আধিপত্য তিনি লাভ করলেন। তিনি ছিলেন সূর্যের মতো তেজস্বী, চন্দ্রের মতো ক্লান্তিমান এবং পৃথিবীর মতো ক্ষমতাশীল। বিভিন্ন সদ্গুণে ভূষিত বসুরথ পরম বিষ্ণুভক্তি পরায়ণ হন। এই মহাদাতা রাজা একবার শিকার করতে গিয়ে পথ ভুলে যান। গভীর জঙ্গলের মধ্যে ক্ষুধায় প্রীত হয়ে তিনি ক্লান্তিবশত শুয়ে পড়েন। এমন সময় কতগুলি পর্বত নিবাসী স্বেচ্ছ রাজার কাছে এসে নানাভাবে উৎপীড়ন করতে থাকে। রাজাকে তাদের শত্রু মনে করে তারা তাকে হত্যা করতে চেষ্টা করে। পূর্বে এই রাজা তাদের পিতামাতা, পুত্র পৌত্র সবাইকে মেরে ফেলেছিল, তাদের গৃহছাড়া করেছে। এরকম বলতে বলতে স্বেচ্ছরা তাকে হত্যা করতে উদ্যত হয়। তারা বিভিন্ন অস্ত্রশস্ত্রে তাকে আঘাত করতে থাকে, কিন্তু আশ্চর্যের বিষয় তাদের সকল প্রচেষ্টা ব্যর্থ হয়। রাজার কোনো ক্ষতি তারা সাধন করতে পারেনি। তখন রাজার শরীর থেকে নানা অলঙ্কারে বিভূষিতা এক পরমা সুন্দরী স্ত্রী মূর্তি আবির্ভূত হয়। মহাশক্তিধারিণী ওই নারী অল্প সময়ের মধ্যেই সকল পাপী শ্লেষ্যকে নিধন করল। রাজার নিদ্রাভঙ্গ হল। এই ভয়ানক হত্যাকাণ্ড দেখে রাজা অত্যন্ত বিস্মিত হলেন। তিনি বলতে লাগলেন, আহা, আমার শত্রুদের হত্যা করে কে আমার প্রাণ রক্ষা করল? এমন কৃপালু কে আছে? আমি তার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। এমন সময় দৈববাণী হল, ভগবান কেশব ব্যতীত শরণাগতকে রক্ষা করার আর কে আছে? তিনি শরণাগত পালক। দৈববাণী শুনে তিনি ভক্তিযুক্ত চিত্তে গৃহে ফিরে এলেন। তারপর প্রজাসহ মহাসুখে ইন্দ্রের মতো রাজ্য ভোগ করতে লাগলেন। বশিষ্ঠ বললেন, হে রাজন, যে মানুষ এই পরম উত্তম আমলকী একাদশী ব্রত পালন করেন তিনি নিঃসন্দেহে বিষ্ণুলোক প্রাপ্ত হন।
তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।